হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন? প্রতিদিন তো কম্পিউটারের বা টেক রিলেটেড ভিডিও আপলোড করি। আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম। আসলে জীবনে অনেক কিছুই করতে হয়, অনেক কিছুই শিখতে হয়, তো অনেক কিছু শেখার চেষ্টা আর কি, আর কিছুই না। জীবনে কোনো কিছু শিখে মানে ফেলা যায় না, আপনি শিখে রাখলে পরবর্তীতে কাজে লাগবে, এটা পরবর্তীতে কাজে লাগবে। আমি শিখছিলাম একবার, এখন কাজে লাগতেছে। আম্মুর এটা তৈরি করতেছি, দোয়া করবেন যেন অনেক কিছু শিখতে পারি ইনশাআল্লাহ। এগুলো শিলানোর আগে এগুলো ভাঁজগুলো ঠিক করে নিতে হয়, যদি ভাঁজ ঠিক না থাকে তাহলে মানে আপনার সেলাইটা ভালো করে হয় না। হ্যাঁ, প্রায় সেলানো কমপ্লিট, ঠিক আছে। হ্যাঁ, এবারে দিয়ে ঘোরাও। এইখানের এগুলো ভাঁজগুলো আগে ঠিকঠাক করতে হয়, নাহলে আবার সেলাইগুলো ঠিকভাবে বসে না। একটু সময় পেলে ফাঁকে ফাঁকে সময়গুলো কাজের পাশাপাশি অন্য অন্য স্কিল ডেভেলপ করার চেষ্টা করবেন। এতে মানে জীবনের প্রয়োজনে কোনো না কোনো সময় স্কিলগুলো আপনার লাগতে পারে। বলা যায় না কোন স্কিল কখন কোন কাজে লাগে যাবে, কোন স্কিল কখন কোন কাজে লেগে যাবে।
এভাবে করে বের হতে হয়। এরপর এটা সুন্দর করে কেটে ফেলতে হয়। আমাদের প্রথম পার্টটা সেলানো হয়ে গেছে। জানি না কতটুকু সুন্দর হয়েছে, বাট করার চেষ্টা করেছি, অন্তত করতে পারছি, অন্তত করতে পারছি হইল। এখানে একটা এখন আবার আরেকটা সেলাই দিব যাতে সুন্দর করে ভালো করে দেখা যায়। এটা আবার দিতেছি। প্রতিদিন তো কম্পিউটার রিলেটেড ভিডিও নিয়ে আসি অথবা টেক রিলেটেড ভিডিও নিয়ে আসি। আজকে না হলে ভিন্ন ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম আর কিছুই না। এটাকে ঠিকভাবে পজিশন করে বসাবো, বসিয়ে এখান থেকে আমরা অফ রাখ। মানে একটু সমস্যা দিতেছে নাকি এরকম করে
সমস্যা না তো, এরমই। কি জানি।
সেলাইগুলো ঠিক আছে কিনা দেখলাম এখন।
একটু বেশি হয়ে গেছে। আমরা তৈরি করে ফেললাম, এখন এটা তৈরি করে ফেললাম, এটা তৈরি করে ফেললাম। ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য এটা নয় যে সেলাই শেখানো। ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হলো যে আপনারা যখনই সময় পাবেন তখনই নিজের স্কিলকে ডেভেলপ করবেন, যে কোনো অবসর সময়ে যে কোনো একটি কাজ শিখবেন। অবশ্যই সময়কে কাজে লাগাবেন, সময়ের সদ্ব্যবহার করবেন এবং সময়গুলোকে প্রোডাক্টিভিটি সময় হিসেবে তৈরি করবেন। সো আল্লাহ হাফেজ।